ভারতীয় সিনেমা জগতের এক বিশাল খবর। সাউথের জনপ্রিয় প্রযোজক Dil Raju তার ব্যানার শ্রী ভেঙ্কটেশ্বরা ক্রিয়েশনসের অধীনে দুটি বড় বলিউড প্রজেক্টের ঘোষণা করেছেন। এই দুটি ছবিতেই থাকছেন সুপারস্টার Salman Khan এবং Akshay Kumar। এই ঘোষণাটি ইন্ডাস্ট্রিতে দারুণ উত্তেজনা সৃষ্টি করেছে, কারণ এই ছবিগুলিতে বিশাল স্টার পাওয়ার এবং powerful South Bollywood creative partnership দেখা যাবে। প্রথম ছবিটিতে Salman Khan-কে দেখা যাবে, যেটি পরিচালনা করবেন বিখ্যাত পরিচালক Vamsi Paidipally। এর মাধ্যমে বলিউডে তার অভিষেক হবে। ছবিটি একটি বড় আকারের পারিবারিক অ্যাকশন এন্টারটেনার হবে বলে জানা গেছে, যার প্রি প্রোডাকশনের কাজ খুব শীঘ্রই শুরু হবে। অন্যদিকে Dil Raju Akshay Kumar-কে নিয়ে আরও একটি ছবি তৈরি করছেন। এটি সম্প্রতি সফল হওয়া তেলেগু ক্রাইম এন্টারটেনার সাংক্রান্তিক বান্থুস নামের অফিসিয়াল হিন্দি রিমেক। তেলেগু ছবিতে ভেঙ্কটেশ ডাগ্গুবাট্টি যে চরিত্রে অভিনয় করেছিলেন, সেই চরিত্রে দেখা যাবে Akshay Kumar-কে। এই রিমেকটি হিন্দি দর্শকদের উপযোগী করে বানানো হবে এবং ডিরেকশন দেবেন Anees Bazmee, যিনি এক দশকেরও বেশি সময় পর Akshay-এর সঙ্গে কাজ করবেন। এই দুটি ছবির মাধ্যমেই Dil Raju আঞ্চলিক ভেদাভেদ ভুলে দর্শকদের জন্য বিশাল মাপের এন্টারটেনিং ছবি তৈরি করতে চাইছেন। আগামী মাসগুলিতে এই ছবিগুলির কাস্ট, জনরা এবং মুক্তির তারিখ সম্পর্কে আরও আপডেট আসবে। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।